নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি, কিন্তু হ্যাঁ, গলার অবস্থা কিন্তু এখনও খুব একটা ভালো নয়, সেটা নিশ্চয়ই আপনারা আমার কথা শুনেই বুঝতে পারছেন। আসলে কি বলুন তো, এই যে বাইরে থেকে এসেই ফ্রিজ থেকে একদম ঠান্ডা জলটা ঠকঠক করে খেয়ে নিই, কতই ভাবি খাবো না, কিন্তু বাইরে থেকে আসার পর তখন এতটা গরম লাগতে থাকে সে তখন মাকে বলি, মা আমাকে একটু ঠান্ডা জল দাও। মা অনেক মানা করলেও সেই আমি খেয়েই নিই, আর তারই ফল এটা। তবে বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা কথা বলতে চাই। আজকে যে আমি ব্লগটা করছি, আজকে কিন্তু আমার মনটা প্রচণ্ড খারাপ। খারাপের একটাই কারণ, বোঝো তো এত মাস আমার সাথে ছিল, কিন্তু বোঝো আর কটা দিন পরই কিন্তু বোনের বাড়িতে চলে যাবে, বোন ওকে এসে নিয়ে যাবে। তো সেই জন্য আমার কিন্তু মনটা খুব খারাপ, কারণ বোঝো না থাকলে সত্যি বলতে পুরো ঘরটা একেবারে ফাঁকা ফাঁকা লাগে। আমরা যখন বাইরে থেকে আসি, বোঝো আমাদের দেখে যতটা আনন্দ হয়, যতটা আমাদেরকে দেখে আদর করে, সত্যি বলতে সেই আদরটা যেন কোনো মানুষের কাছ থেকেও পাওয়া যাবে না, এতটাই অমূল্য। এই দেখো, এই যে আমার ব্লগে তোমরা আজকে ওকে দেখতে পাচ্ছ, হয়তো এরপর কিছু মাস বা কিছুদিন আর আমার ব্লগে তোমরা ওকে দেখতে পাবে না। আমি নিজেও কিন্তু প্রচণ্ড মিস করব। হয়তো এর পরের ব্লগটা যখন দেবো তখন তোমরা ওকে দেখতে পাবে, তারপর থেকে আবার অনেক দিন কিন্তু বোজোবাবু আমার ব্লগ থেকে মিসিং থাকবে। বোজো যখন বোনের বাড়ি থেকে এখানে আসে তখন আমরা সবাই ভীষণ খুশি হয়ে যাই, জানি যে বোজোও আসবে সাথে। আর বোজোর যেদিন এখান থেকে যাওয়ার সময় হয় সেদিন কিন্তু আমাদের সবার মনটা খুব খারাপ হয়ে যায়। আমি তো রীতিমতো কান্নাকাটি করতে থাকি, কারণ বন্ধুরা আমি কিন্তু এক চিমটেও বাড়িয়ে বলছি না, বোজোকে কিন্তু সত্যি আমরা আমাদের বাচ্চার মতোই ভালোবাসি। ও কিন্তু আমাদের কাছে আমাদের সন্তানের মতো। প্রথমে যখন দেখতাম যে কেউ কারোর বাড়িতে কোনো পোষ্য রাখে, তাকে বলে নিজের বাচ্চার মতো, তখন ভাবতাম এগুলো হয়তো একটু বেশি বেশি আদিক্ষেতা করছে, বেশি বাড়াবাড়ি করছে। কিন্তু সত্যি বলতে কি, নিজেরা যখন এখন একটা পোষ্যকে কাছে আছে, সে আমাদের সাথে শুচ্ছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, আমরা তাকে নিজের হাতে একটা বাচ্চার মতো যত্ন করছি, তখন কিন্তু বুঝি যে যারা আগে এই কথাগুলো বলতো তারা কিন্তু এতটুকু বাড়িয়ে বলতো না। তবে হ্যাঁ, এটাও ঠিক, যাদের পোষ্য নেই তারা কিন্তু এই ফিলিংটা কোনোদিনই বুঝতে পারবে না, তাদের কাছে কিন্তু এটা বাড়াবাড়িই মনে হবে। কারণ এটা একটা এমন ফিলিং যেটা যারা 24 ঘন্টা এদের সঙ্গে থাকবে তারাই একমাত্র এটা বুঝতে পারবে। যাদের নেই তাদের কাছে এটা হয়তো সবসময় একটু বাড়াবাড়িই মনে হতে পারে। যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একেবারে ভালো করে ঘর দুয়ার গুছিয়ে নিলাম। আর আজকে সকাল থেকে এই ওয়েদারটা কিন্তু একেবারে মেঘলা মেঘলা। এই দেখো, সকালে উঠে যখন এরকম ওয়েদার দেখি না, আমার কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। কারণ এই ধরনের ওয়েদারে কিন্তু কাজকর্ম করতে, স্কুল করতে, বাজার দোকান করতে, সব কাজেই যেন একটা ইনস্ট্যান্ট এনার্জি পেয়ে যায়। তো এই যে সকালে উঠে প্রথমেই একটু গ্রিন টি খেয়ে নিলাম, আর তারপর কিন্তু কর্তামশাইকে এক কাপ চা করে দিয়েছিলাম। তবে বন্ধুরা, আজকে কিন্তু ব্রেকফাস্টে একটু ভ্যারাইটি ছিল।
এই দেখো, আজকে প্রথমে ভেবেছিলাম যে ওকে আজকে অমলেট আর রুটি করে দেবো, রুটি অমলেট বা রুটি ডিম ভাজা। কিন্তু তারপর ভেবে দেখলাম যে রোজই তো মাঝে মাঝেই এসব খাওয়া হচ্ছে, আজকে না হয় একটু রকমারি ব্রেকফাস্ট বানানো যাক। আর তাই মা কিন্তু আগে আটা দিয়ে রুটিগুলো করে নিয়েছিল। আমি মাকে বললাম, মা তুমি রুটিগুলো রেখে দাও, এবার আমি এটা দিয়ে এগরোল বানিয়ে দিচ্ছি। প্রথমে যদি এটা ভেবে রাখতাম যে এগরোলটা বানাবো, তাহলে মাকে বলতাম যে একটু ময়দা দিয়ে রুটিগুলো করতে, কিন্তু এটা তো আগে থেকে ভাবা ছিল না। এটা যাই হোক ইনস্ট্যান্টলি ভেবেছি। কারণ দেখো বন্ধুরা, রোজকার ব্রেকফাস্টই যদি আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে করি, এতে কিন্তু মানুষগুলোর মুখে একটা হাসি ফুটে যায়। তো যাই হোক বন্ধুরা, প্রথমেই কিন্তু এগরোল করার সমস্ত উপকরণগুলো হাতের কাছে রেডি করে নিচ্ছিলাম। প্রথমেই দেখো শশাগুলোকে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর কিন্তু একেবারে গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর যা যা লাগবে সব কিছু একেবারে হাতের কাছে রেডি করে নিয়েছিলাম। কারণ ওই কী বলো তো, সব কিছু একেবারে যদি রেডি করে রাখি এতে কিন্তু সময়টা কম লাগে। তবে বন্ধুরা, গাজরটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে আবার কেউ এগরোলের যদি মধ্যে গাজরটা কেটে দেওয়া হয়, মানে ওই গাজরটা মুখে পড়লে আর কেউ খেতে চায় না, কিন্তু যদি এভাবে গ্রেট করে দিই তাহলে কিন্তু সবাই অনায়াসেই খেয়ে নেয়। তাই এই দেখো গ্রেট করে দিয়েছিলাম, যাতে গাজরটা দিতেও পারি আর যাতে কারো কোনো প্রবলেমও না থাকে আর যাতে টেস্টটাও বজায় থাকে। সত্যি বলতে আমি নিজেও কিন্তু গাজর কুচি খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু এভাবে গ্রেট করে দিলে আমারও কিন্তু খেতে ভালো লাগে। এই দেখো পেঁয়াজটাও এবারে একেবারে কুচি কুচি করে নিচ্ছিলাম। তবে হ্যাঁ, কর্তামশাইকে কিন্তু বলিনি যে ওর জন্য কী খাবার বানাচ্ছি। ও এমনিতে এগরোল খেতে খুব ভালোবাসে, কিন্তু যাই হোক এটা যখনই হয় তখন এটা বিকালের স্ন্যাক্স আইটেম হিসাবেই হয়। তবে সত্যি বলতে ঘরে বিশেষ একটা হয় না, বাইরে থেকেই আনানো হয়। এমনিতে আমরা বাইরের খাবারও খুব বেশি একটা খাই না, যখন আনানো হয় তখন। কিন্তু আজকে অনেক দিন পর হঠাৎ করে ইচ্ছা করলো, তাই যাই হোক বানিয়ে ফেললাম। এবার এই দেখো কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নিচ্ছি। অনেক সময় কিছু চেনা উপকরণ দিয়েই যখন একটু অন্যভাবে কোনো কিছু বানিয়ে ফেলি, আর তাও যখন সেটা বানাই যেটা আমাদের হয়তো আগে থেকে মাথায় থাকে না, আমরা হয়তো একটা রান্না করব বলে রান্নাঘরে এসেছি, কিন্তু ইনস্ট্যান্টলি যখন একটা অন্য রান্না করি তখন যাই না কেন আমার কিন্তু বেশ লাগে ব্যাপারটা। এই দেখো এখানে কিন্তু ডিমের ট্রে থেকে মা প্রথমে 4টা ডিম নিয়ে নিল। আগের দিনই কিন্তু ডিমের ট্রেটা এনেছিলাম। ও হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু একটা আমার কথা শেয়ার করার আছে। সেটা হলো আমি কিন্তু একটা রান্নার চ্যানেল খুলেছি, যেটার নাম হলো রান্নাবান্না। আজকের থেকে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেটার একটা লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা দেখো। ওখানে কিন্তু আমি কোনো রকম কোনো কিছু আড়ম্বরপূর্ণ রান্নাবান্না করছি না, যেই রান্নাবান্না হয়তো আমাদের ঘরে ডেলি হয় সেই সমস্ত রান্নাবান্না নিয়েই কিন্তু আমার এই cooking চ্যানেল। আমি কিন্তু ওখানে ডেলি একটা করে ভিডিও পোস্ট করি এবং ডেলি কিছু শর্টসও পোস্ট করি। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা নিশ্চয়ই তোমরা সাবস্ক্রাইব করে এই জার্নিতে আমার পাশে থেকো, আর অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সটা একটু দেখে নিও।
আমি আমার রান্নাবান্না চ্যানেলে এই কয়েকদিনেই তোমাদের সবার যা ভালোবাসা পেয়েছি তা সত্যি বলার নয়। যখন চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু ভাবিনি যে চ্যানেলটা যাই হোক এই কদিনে এতটা গ্রো করবে, কিন্তু সত্যি বলতে করেছে। তবে হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলটা কিন্তু আমার 4 বছর আগের করা চ্যানেল, কিন্তু আমি এটা কোনোদিনই ইউজ করিনি, একভাবে পড়েই ছিল। তবে যাই হোক, ভেবে দেখলাম যে যখন ঘরে এত সব রান্নাবান্না হচ্ছেই, তাহলে কেন এটাকে সবার সাথে শেয়ার করব না, সেই থেকেই এই ভাবনাটা। তো যাই হোক, এই দেখো এখানে একটা অমলেট করে সেটার উপরে রুটি দিয়ে একদম এগরোলের মতো করে বানিয়ে নিয়েছি। এবার এর ওপর কাঁচা পেঁয়াজ, গাজর গ্রেট করা এবং এটার মধ্যে শসা কুচি, কাঁচা লঙ্কা। এবার যেটা দেবো সেটা হচ্ছে একটু বিট লবণ দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো। তোমরা যে যতটা ঝাল খেতে ভালোবাসো সেই অনুপাতে তোমরা দিতে পারো। এরপর এর মধ্যে অনেকটা দিয়ে দিলাম টমেটো সস, কারণ আমরা সবাই রোলে একটু বেশি সস খেতে ভালোবাসি। ব্যাস, এরপর আর কি, রোলটাকে ভালো করে টিস্যুতে র্যাপ করে নিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, সত্যি কথা বলো তো, রোলটা দেখতে একদম এক্লাস হয়েছে কি না, আর খেতেও কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম ছিল না। কর্তামশাইকে যখন এটা প্লেটে সাজিয়ে দিলাম, বলল এই ধরনের ব্রেকফাস্ট তো মাঝে মধ্যে করতে পারো, রোজ দিন সকালে কি আর রুটি তরকারি খেতে ভালো লাগে? আমি বললাম না মশাই, এরকম কিন্তু ব্রেকফাস্ট তুমি ডেলি করতে পারবে না, তাহলে কিন্তু শরীরে আর দেখতে হবে না। হ্যাঁ, তবে মাঝে মধ্যে তোমাকে চমক দেওয়ার জন্য এরকম ব্রেকফাস্ট করবই। এরপর বন্ধুরা, ঘরে একজন হঠাৎ করে এসে গেছিলো, তার জন্য কিন্তু দুটো ডিমের অমলেট করে নিয়েছিলাম, কারণ ইনস্ট্যান্টলি তখন কী করব, আর রোলটাও অলরেডি করা হয়ে গেছিলো। আর আমি তো সকালে যখন স্কুলে যাই তার আগে আমি ভাত খেয়ে যাই, তাই একটা ডবল ডিমের অমলেট করে দিয়েছিলাম। একটু গ্রেট করা গাজর ছিল, সেটাও কিন্তু ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। মনে মনে একটা কিন্তু কথা ভেবেছি, যেদিন দেখব 1K subscriber হয়ে গেছে সেদিন কিন্তু আমি আমার চ্যানেলের ফার্স্ট লাইভটা করব। তাহলে ঝটপট আমাকে 1K করে দাও, যাতে এই লাইভটা করতে পারি আর তোমাদের সবার সাথে অনেক গল্প, অনেক আড্ডা সব কিছুই হবে। বন্ধুরা, আমি কিন্তু গল্প করতে ভীষণ ভালোবাসি, আর তোমরা যদি সবাই সঙ্গে থাকো তাহলে একটু আড্ডা কি অনেক আড্ডা হবে। এই বন্ধুরা, এক সকালে উঠে এতগুলো কাজ করি, তারপর স্কুলে যাই। অবশ্যই মা আমাকে প্রচণ্ড হেল্প করে, মাকে ছাড়া আমি পারতাম না। তবে আমার যেগুলো কাজ সেগুলো আমি করি, কারণ আমি যাওয়ার পর যেগুলো আবার মায়ের কাজ, মার তো সেই কাজগুলো থাকেই। তো এই দেখো বন্ধুরা, টেবিলটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ কি বন্ধুরা, টেবিলের ওপর অনেক জিনিসপত্র থাকে, তাও আমি অনেক জিনিসপত্র উঠিয়ে তবেই এখানে আবার ব্লগটা শ্যুট করছি, কারণ কিছুক্ষণ পর সবার ফার্স্টে আমি এখানে খেতে বসবো। এই দেখো ডিমের ট্রেটা আনা আছে, সবসময় ঘরে একটা ডিমের ট্রে আনাই থাকে, কারণ কি ডিমটা আমাদের অনেকই লাগে, বোজোর লাগে, প্লাস আমাদের বাইরের যেই ছানাপোনাগুলো আছে তাদেরকেও রোজ আমরা দুটো করে রাতের বেলা ডিম খেতে দিই, আর নিজেরা তো ডিম সেদ্ধ, ডিম ভাজা এসব হতেই থাকে। তাই কিন্তু একটা করে আমাদের ডিমের ট্রে ঘরে আনাই থাকে। লুজ ডিম আনলে কিন্তু সেই ডিম সত্যি বলতে আমরা চোখে দেখি না।
এবার এই দেখো, ক্যাবিনেটের কাছে এসে ক্যাবিনেটের কাজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে এতগুলো মোবাইলের চার্জার, মাঝে মাঝে কোনটা কার আমি নিজেই কিন্তু গুলিয়ে ফেলি। যাই হোক, সবগুলোকে ভালো করে গুছিয়ে রাখছিলাম। দেখো বন্ধুরা, যে কোনো জিনিসই কিন্তু গোছানোর ওপর। অনেক সময় কিন্তু একটা অনেক বড় বাড়িও অগোছালো থাকলে সেটা যেরকম দেখতে ভালো লাগে না, সেরকমই কিন্তু একটা ছোট বাড়ি, সে টিনের বাড়ি হোক বা সেটা কুঁড়ে ঘর হোক, যদি সেটা সুন্দর করে গোছানো থাকে সেটাই কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে, তাই না? আর দেখো, সকালে উঠে এই সমস্ত কাজগুলো করে নিলে অনেকটাই হালকা হওয়া যায়। তবে বন্ধুরা, আমি কিন্তু একটা কথা ভেবেছি, এর পরের দিন আমি তোমাদের সাথে যেই ব্লগটা শেয়ার করব তাতে আমি তোমাদেরকে এটা দেখাবো যে আমি বিকালবেলা কোন কোন কাজগুলো সেরে রাখি। কারণ বন্ধুরা, আমি ভোর 5টায় উঠি, 5:30টায় বা 6টাতেই উঠি না কেন, যেহেতু 10টা থেকে একেবারে আমাকে তখন আর আমার পিছন ফিরে তাকানোরও সময় থাকে না। এর মধ্যে যেই যেই কাজগুলো করে স্কুলে যাই, তার মধ্যে বারবার এই ভিডিও শ্যুট করা। সত্যি বলতে প্রথমে ভেবেছিলাম যে এরপর থেকে বিকালে শ্যুট করব, কিন্তু বিকালে এসে স্কুলের অনেক কাজ থাকে, নিজেরও অনেক লেখাপড়া থাকে, আরও অনেক কিছু থাকে, রান্নাবান্না থাকে, তাই বিকালে এসে একেবারেই সময় হয় না এসব করার। তাই সকালে কিন্তু যাই করি না কেন সেগুলোর সঙ্গে কিন্তু এই কাজগুলো চলতে থাকে। একদিন বন্ধুরা তোমার সাথে আমার কি কি বই আছে, আমি কী নিয়ে লেখাপড়া করেছি, সেগুলো সব একদিন শেয়ার করব। একটা বুক শেলফ বানানোর খুব ইচ্ছা আছে, সেখানে সব সাজিয়ে রাখবো। কারণ কী বলতো বন্ধুরা, এই বইগুলো যখন সাজিয়ে রাখি না, সামনে থাকলে কিন্তু নিজে নিয়ে নিয়ে পড়া হয়ে যায়। তবে হ্যাঁ, আমার কিন্তু অনেক গল্পের বইও আছে, তার মধ্যে থেকে কিছু বই আমার হাতের কাছে রাখা, বাকি সব কিন্তু ওপরে ট্রাঙ্কে ওঠানো আছে। কারণ সত্যি বলতে বন্ধুরা, এখন আমি ডেলিকার লাইফে এত সময় হয়ে ওঠে না যে ডেলি আমি ওই বইগুলো নিয়ে পড়ি, কারণ অন্য সব বই থাকে পড়ার মতো। এই দেখো, এখানে কিন্তু এই যে আমার কর্তামশাইয়ের এটা হচ্ছে ডেস্কটপ টেবিল, এটার নিচে কিন্তু আমি আমার কিছু পছন্দের গল্পের বই সাজিয়ে রেখেছি। আরও আমার কাছে প্রচুর বই আছে, তোমাদের হয়তো দেখলে মনে হবে যে কোনো একটা বইয়ের দোকান আছে, সেগুলো একদিন তোমাদের সবার সাথে নিশ্চয়ই শেয়ার করব। আগে আমি আমার বুকশেলফটা খুব সুন্দর করে বানিয়ে নিই, তারপর সেসব হবে। বন্ধুরা, আমি কিন্তু ছোটোবেলা থেকেই একটা কথা প্রচণ্ডভাবে মনে করি যে আমরা যতই ঘরের কাজ করি না কেন, যাই করি না কেন, কিন্তু আমাদের সবার একটা পরিচয় থাকা প্রচণ্ডভাবে প্রয়োজন। সেটা যেভাবেই হোক, সেটা যেই কাজ করেই হোক, সেটা কোনো চাকরি করে হোক বা সেটা কোনো বিজনেস হোক বা সেটা কোনো অনলাইনে কাজ হোক বা আজকাল ইউটিউবের এই এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আছে সেটাই হোক, কিন্তু কিছু একটা হোক। কারণ কী বলতো, নিজের পায়ে দাঁড়ানোটা প্রচণ্ড দরকার, না অন্য কারোর জন্য নয়, নিজেরই জন্য।
তাই এই সমস্ত কাজ করেও কিন্তু নিজের যেই জিনিসটা ভালো লাগে, আমরা যেটা করে খুশি পাই, আমরা যেটা করে ভালো থাকতে পারি, আমাদের কিন্তু দিনের শেষে নিজেদের জন্য একটু সময় অবশ্যই দেওয়া দরকার। যদি কেউ বই পড়তে ভালোবাসে তার একটু উচিত বইয়ের সাথে সময় কাটানো। কেউ যদি সাজগোজ করতে ভালোবাসে সে সেটা নিয়েই থাক, কেউ যদি রান্নাবান্না করতে ভালোবাসে সেটা নিয়েই থাক। তো যাই হোক, নিজেদের জন্য একটু সময় বরাদ্দ আমাদেরকে রাখতেই হবে। ওই যারা বলে না যে আমরা সারাদিনে একটুও সময় পাই না, এটা কিন্তু ভুল। দিনের শেষে আমরা সবাই যদি চাই নিজেদের জন্য কিছুটা সময় বের করে নিতেই পারি, আর এই সময়টা নিজের জন্য নিজেকে বের করে নিতেই হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে এই দেখো এই সমস্ত কাজবাজ করে দেখেছিলাম যে ও বাজার থেকে এসে গেছে। এই দেখো বাজার থেকে আজকে এইসব তরিতরকারি বাজার করে এনেছে। সকাল সকাল একদম ফ্রেশ তরিতরকারি দেখেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর এই দেখো আজ কিন্তু বাজার থেকে পাবদা মাছ এনেছিল, আর সাথে বোঝোর জন্য একটু চিকেনও এনেছিল। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, আমার কর্তামশাই আবার এইসব ব্যাপারে কিন্তু প্রচণ্ড পার্টিকুলার। নিজে বাজার থেকে এনে সমস্ত তরিতরকারি একদম আলাদা করে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। সাথে একটু শাকও এনেছিল, শাকটা মা অলরেডি ফ্রিজে উঠিয়ে রেখেছে। এই দেখো আবার আমাকে একটু ভিডিওতে দেখাচ্ছে যে কত সুন্দর কুঁদরি এনেছে সত্যি। এই দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার ডাল সেদ্ধটাও একেবারে রেডি। আমি মাকে বলেছিলাম যে এরকম আমি একটু কাঁচা মুগ ডাল খাবো, যদিও তখন ডালে ফোড়নটা দেওয়া হয়নি, আমি আগেই ভিডিওটা করেছি। এরপর আমি কিন্তু একদম স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। আজকে আমি খেয়ে নিচ্ছিলাম কাঁচা মুগ ডাল, সঙ্গে মা একটু কুমড়ো ভেজে দিয়েছিল, আর সাথে পাবদা মাছ ভাজা। এমনিতে আজকে ঘরে পাবদা মাছের ঝাল হয়েছিল, কিন্তু আমি যখন সকালে যাই, আমি যেহেতু একটু হালকা খেয়ে যাই, ওই জন্য আমি বলেছিলাম ওসব ঝাল টাল থাক, পরে এসে খাবো। আর এখন আমি একদম প্লেন খেয়েই যাব। এটা খেয়ে যে কী শান্তি পাচ্ছিলাম আর কি বলবো। এই দেখো বন্ধুরা, এই ডাল ভাত, কুমড়ো ভাজা, মাছ ভাজা, এ তো একেবারে সব বাঙালির কাছে যাকে বলে একেবারে স্বর্গ। এরপর কিন্তু দেখেছিলাম স্কুল যাওয়ার জন্য একদম আমার ঠিকঠাক টাইম ছিল, কারণ স্কুলে একদম টাইমেই পৌঁছতে হবে। স্কুল থেকে ফেরার পর দেখছিলাম এই দেখো বাইরে মুষলধারে আজকে বৃষ্টি হচ্ছিল। এমনিতেও শুনলাম যে কয়েকদিন নাকি নিম্নচাপ চলবে। তো যাই হোক, এমনিতেও যেরকম গরমটা পড়েছিল, তারপরে এই বৃষ্টিটার প্রচণ্ড দরকার ছিল, কারণ সত্যি বলতে অনেকে হিটস্ট্রোকে মারা গেছে এবং অনেকেরই প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। তবে হ্যাঁ, আমি এটাই বলতে পারি, কোনো কিছুরই বাড়াবাড়ি ঠিক না, না গরম না বৃষ্টি। যাই হোক, আমাদের হাতে কিছু নেই, যখন যেটা হবে আমাদেরকে সেটা নিয়েই বাঁচতে হবে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। পরের দিন দেখা হচ্ছে সঙ্গে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি আছো তাদেরকে জানাই অনেক অনেক thanks. তাহলে আজকে চলি, আবার দেখা হচ্ছে। আর অবশ্যই দেখতে থেকো কি কি আবার, it'z Ishani. Tata.